এই রান্নাটা এত সুন্দর যে কোনো রেস্টুরেন্টের স্বাদকে হার মানিয়ে দেবে। কি বিশ্বাস হচ্ছে না? নিজে একবার বাসায় বানিয়ে দেখুন। এত মজার, এত টেস্টি যে আপনি অন্য কিছু খেতে ভুলে যাবেন। ঈদের সময় অবশ্যই এই রেসিপিটা বাসায় রান্না করবেন। তো চলুন জেনে নেওয়া যাক আমি কিভাবে রান্না করছি এই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ দিয়েছি, সেটা ব্রেস্তা করে নিয়েছি, মানে একেবারে ভাজা ভাজা না। তো সেটার ভিতরে ব্রেস্তা করার পরে দিয়ে দিয়েছি আমি কিছুটা আপনার রসুন বাটা এবং আদা বাটা। তো সেটা মিক্সড হয়ে গেলে এর সাথে যে মশলাটা দেখতে পাচ্ছেন আমি দিলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পোস্তদানা, জয়ত্রী, জায়ফল, কাজু বাদাম, গুঁড়া দুধ এবং লিকুইড দুধ একসাথে ব্লেন্ড করেছি। ও সরি, সাথে আমি দিয়ে দিয়েছিলাম একটা টমেটো। সব কিছু একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই মশলাটা আমি দিয়ে দিলাম। সেটা নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিয়েছি একটু বিরিয়ানি মশলা। তো যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা আপনারা নিয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিয়েছি আমি কুচি করে রাখা কিছু তেজপাতা এবং এক্সট্রা লবঙ্গ এবং গোলমরিচ। এটা কিন্তু তরকারিতে অন্যরকম একটা স্বাদ নিয়ে আসবে। তারপরে মশলাটা সুন্দর করে কষিয়ে নেবেন যতক্ষণ উপরে দেখবেন তেলটা ভেসে না ওঠে। মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদ অনেকটাই নির্ভর করে। সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে রাখা মাংস এবং আমার ফেভারিট আলু। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, তবে দিলেও মন্দ হয় না। তার সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ। এবার এই সবগুলো একসাথে আমি সুন্দরভাবে আলতো হাতে কষিয়ে নেব। জিনিসটার যে সুন্দর গন্ধ বেরিয়েছে, তো আপনাদের আমি কি বলবো, আপনারা হয়তো যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন, তাছাড়া আগে বুঝতে পারবেন না। এটার কিন্তু অসাধারণ একটা গন্ধ, কারণ গুঁড়া দুধ, দুধ, তারপরে আপনার বিভিন্ন ধরনের জয়ত্রী, জায়ফল, কাঠবাদাম, পেস্তা বাদামের একসাথে যে মিশ্রণটা দিয়েছি না, টমেটো বাটা বা আপনার পেঁয়াজ বেরেস্তা ওটার সাথে আমি অ্যাড করে দিয়েছিলাম। এই ব্লেন্ড করা যে মশলাটার স্বাদ, এটা অসাধারণ। মানে রান্না করার সময়ই আপনারা স্মেলটা বুঝতে পারবেন, আর যাকে খাওয়াবেন সেও কিন্তু আপনার হাতের রান্নার প্রেমে পড়ে যাবে। সো মাংসটা অনেকটা কষানো হয়ে গেলে দেখুন আমি আগের থেকে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও দিতে পারেন, যার যেটা পছন্দ। একটু এইটা আপনার কষা কষা বা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন পরিমাণ মতো গরম পানি। গরম পানি দেওয়ার পরে সুন্দর করে ঢেকে দমে কিছুক্ষণ রেখে দিবেন। তারপরে দেখবেন পানিটা অনেকটা শুকিয়ে আসার পর আপনারা উপর থেকে এভাবে কাঁচামরিচ ফালি দিয়ে দেবেন। কাঁচামরিচটা একটু আগে থেকে দিলে না, আমার কাছে কেন জানি না কাঁচামরিচের গন্ধটা অনেক সুন্দর লাগে, এত সুন্দর স্বাদ হয়। তারপরে সব কিছু আলতো হাতে সুন্দর করে মিক্সড করে দিবেন এবং দিয়ে দিবেন আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ ব্রেস্তা এবং উপর থেকে দিয়ে দিবেন কিছুটা ঘি। এটার যে স্মেল এত সুন্দর যে আপনাদের আমি বোঝাতে পারবো না। যখন আপনারা এই তেহারিটা খাবেন তখন আসলে বুঝতে পারবে না কেউ যে এটা কোনো বাইরের নামি দামি রেস্টুরেন্ট থেকে অর্ডার করছেন নাকি নিজের বাসায় তৈরি করছেন। সো আজকের মতো টাটা বাবা।